তো রবিবার দুপুর 1:30 থেকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের ওডিআই ম্যাচ তো শুরু হয়ে যাচ্ছে। বাট এই ম্যাচটা যদি ভারত হারে না ভাই, সব থেকে বেশি খুশি হবে কারা জানো? নিউজিল্যান্ড এতটা খুশি হবে না ভারত হারলে, যতটা বাংলাদেশ খুশি হবে। মানে অ্যাং ব্যাং চ্যাং, এদের নাম আজকে হচ্ছে অ্যাং ব্যাং চ্যাং বন্ধুরা, ঠিক আছে? কেননা এরা কিছুদিন আগে অস্ট্রেলিয়াকে বাপ বানিয়েছিল, আর যদি এই ম্যাচটা ভারত হারে যায় কোনো কারণে, এরা তো এবারে নিউজিল্যান্ডকে বাপ বানিয়ে নেবে। কেন এই যে মুস্তাফিজুর রহমানকে আমরা আইপিএল আর নিই না না বন্ধুরা, সেই কারণে যে একটা ট্রোল চলতেছে, ঠিক আছে? আর বাংলাদেশরা যে কারণে বিক্ষোভ দেখাচ্ছে যে আমরা খেলবো না খেলবো না। আর তোদেরকে আমি একটা কথা ভালোভাবে বলে দিচ্ছি, তোরা খেলিস আর না খেলিস তাতে ইন্ডিয়ারও কিছু যায় আসে না, আর আইসিসি বোর্ডেরও কোনো যায় আসে না। কারণ তোরা এমন একটা টিম যে তোদেরকে কেউ চায় না, ঠিক আছে? তোদের মুস্তাফিজুর রহমানকে চেন্নাই নিয়েছিল, সেই কারণেই এবছর হয়তো কলকাতা ডেকেছিল। বাট তোরা যে একটা মানে ভাই তোদের মতো প্লেয়ারকে টিমে তো লিয়া উচিত নেই, তোদেরকে বয়কট করেছে একমাত্র আমি বলবো একদম ঠিক করেছে, ঠিক আছে? তোদেরকে কোনোদিন টিমে নেওয়া উচিত নেই। তোদেরকে আমরা নিব টিমে 10 কোটি টাকা খরচা করি, তারা বলবি এসো গো আমাদের একটা খেলা আছে খেলে যাও, দিয়ে দেখবে না বেঞ্চে বসিয়ে রেখে দিয়েছে তোদেরকে, ঠিক আছে? কি পানি বোয়াচ্ছে নিয়ে যেয়ে, মানে কি ভাই তোদেরকে 10 কোটি টাকা দিয়ে কি এই জন্য কি নি এক একটা বলের টাকা দিই 2 লাখ 1.5 লাখ, ওই টাকা দিয়ে যে তোকে কিনে এনেছিলাম মুস্তাফিজুর রহমানকে, ওই জন্য যে তোরা নিয়ে যেয়ে ঘরে বসিয়ে রাখবি, সেই কারণে তোদেরকে উঠিয়ে দিলাম যে আইপিএল তোদেরকে খেলার কোনো দরকার নেই, তোদেরকে খেলতে হবে না। যেরকম পাকিস্তানের অবস্থা করা হয়েছিল সেরকম তোদেরও অবস্থা করে দেওয়া হবে, আইপিএলও তোদের সুযোগ নেই ভাই, ঠিক আছে? তো চল তোদেরকে আমি মানে আর কি বলবো ছাড়, তোদেরকে নিয়ে ট্রোল করেও লাভ নেই। হ্যাঁ আমি জানি আমরা যদি হারি তোরা খুশি হবি, নিউজিল্যান্ডকে আবার বাপ বানিয়ে নিবি, তোরা বাপ বদলাতে ভালোই পারিস তো, সেই কারণেই বললাম, ঠিক আছে? চল আমি আমাদের টিমটা একবার শুনিয়ে দিচ্ছি। তো রোহিত শর্মা, শ্রেয়স আয়ার, শুভমন গিল, কে হারাবে রে ভাই আমাদেরকে, কে হারাবে? দেখতে পাচ্ছিস তো এখানে রোহিত শর্মা আছে, শ্রেয়স আয়ার আছে, শুভমন গিল আছে, বিরাট কোহলি আছে, নীতিশ কুমার রেড্ডি আছে, রবীন্দ্র জাদেজা আছে, জসওয়াল আছে, মানে একের পর এক প্লেয়ার আছে। কাকে খেলাবে ইন্ডিয়ার, কাকে খেলাবে না খুঁজে পাবে না, ঠিক আছে? কে এল রাহুল আছে, সুন্দর আছে, ঋষভ পন্থ আছে, আর্শদীপ সিং আছে, হর্ষিত রানা আছে, কুলদীপ যাদবের মতো উইকেট টেকার বলার আছে, প্রসিদ্ধ কৃষ্ণা আছে, মোহাম্মদ সিরাজ আছে, শুধুমাত্র নেই আমাদের জাসপ্রীত ভাই, তার বদলে আছে না এখানে আমাদের আর্শদীপ সিং। হ্যাঁ মানলাম ব্যাকআপ জাসপ্রীত বুমরার ব্যাকআপ আর্শদীপ সিং হতে পারে না, বাট তবু চালিয়ে নেবে, ঠিক আছে? আমাদের টিম সাকসেসফুল টিম আছে, তো আটকে দেখা ভাই দম আছে তো। তোদের বাংলাদেশের মতো নেই ভাই এরকম টিম যে প্রত্যেকটা ম্যাচ হেরে যাবো, প্রত্যেকটা ম্যাচ হেরে যাবো, মানে এরকম দুঃখ যে আর কোথায় রাখিস ভাই তোরা, কিছু খুঁজে পায় না। বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার 20টা ম্যাচ হয় না, আমি পাক্কা 19টা ম্যাচ তো ইন্ডিয়া জিতে যাবে, বাট 20টার 20টাও জিতে যেতে পারে। তোরা ওই হয়তো একটা যেও জিতিস না, ওটা খুবই ভাগ্যের কারণে জিতে যাস। হ্যাঁ তোরা কিছু বাংলাদেশের অ্যাং ব্যাং চ্যাং এসে আমাকে কমেন্টে গালাগালি করবি, কর ভাই কর, তোদের দিন। ইউটিউব আর ফেসবুকটাকে তো তোরাই মানে নাচিয়ে রেখেছিস না ভাই, ফেসবুকটাকে তো নাচিয়ে রেখেছিস, ইউটিউবটাকে কি বলবো, ফেসবুকটা তো তোরাই নাচিয়ে রেখেছিস ভাই, মানে অ্যাং ব্যাং চ্যাং করে রেখেছিস একদম, ঠিক আছে? আর কি বল, কিছু বলার নেই আমার। আর যারা যারা রোস্টিং করবে এই ভিডিও নিয়ে কর ভাই, কিছু করার নেই আমার, আমি কি করবো, ভিডিওতে বানিয়ে দিয়েছি, রোস্টিং করার আছে কর। আমি যেটা বলেছি ভাই একদম ঠিক বলেছি, এবার তোরা বল যা বলার, ঠিক আছে? কিছু বলারই আমার নেই। তো আমাদের ইন্ডিয়া জিতবে আর জিতছে সেটা আমরা জানি, সিরিজ তো অবশ্যই জিতবে।
যদি কালকের ম্যাচটা আশা করি জিতে যাবে, আর যদি তাও জিততে না পারে 100% সিরিজ আমাদের ইন্ডিয়া জিতবে ভাই, ঠিক আছে, কোনো প্রবলেম নয়। মানে এই যে ইন্ডিয়ার টিম আছে ভাই, একদম ধাসু টিম, ঠিক আছে। শুধু এখানে বিরাট কোহলি, রোহিত শর্মা যে ফর্মে আছে না, তোদের দেখিয়ে দিবে একদম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা।